নমস্কার বন্ধুরা, Donar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
চিকেন ভর্তা তো সকলেই খেয়েছেন, কিন্তু সয়াবিনের ভর্তা খেয়েছেন কি? আজ আমি সেই অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু রেসিপিটাই বানিয়ে দেখাবো। প্রথমে সয়াবিনটাকে লবণ দিয়ে সিদ্ধ করে টুকরো করে রাখলাম। সাজিরে, সামরিচ, দারচিনি, ছোটো এলাচ ফোড়ন দিয়ে 1 কাপ কোচানো পেঁয়াজ দিয়ে তার মধ্যে 1 চামচ গ্রেট করা আদা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা কুচি দিয়ে সমস্তটা ভালো করে কষিয়ে নিয়ে হাফ কাপ টমেটো কুচি এবং লবণ দিলাম। হাফ কাপ টক দই, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ কাপ কাজু এবং পোস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কুচানো সয়াবিনগুলোকে তুলে দিয়ে মশলার সাথে মিশিয়ে 1 কাপ জল দিয়ে 2 মিনিট সিদ্ধ হতে দিলাম। এরপর দুটো ডিম সিদ্ধ করে কুচি করে সয়াবিনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নামানোর আগে গরম মশলা, কস্তুরি মেথি, ফ্রেশ ক্রিম মিশিয়ে নামিয়ে নিলাম। পরিবেশন করার সময় স্লাইস করা ডিম এবং বাটার দিয়ে পরিবেশন করলাম। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের সয়াবিনের ভর্তা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার প্রোফাইলে নতুন হয়ে থাকেন তাহলে আমার প্রোফাইলটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।